আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে কোনো মতো।
আল্লাহ কোনো মতে রাখছে। নাম কি?
স্বপ্ন।
স্বপ্না, খুব সুন্দর নাম।
হুম।
কাউকে নিয়ে স্বপ্ন দেখছেন?
একজন জীবনে স্বপ্ন দেখাইছিল, আবার সেই স্বপ্ন ভেঙে দিয়ে চলে গেছে।
সেই স্বপ্ন ভেঙে দিয়ে চলে গেছে। কত কতদিন ছিল
হুম। ছিল না, বিয়ে হয়েছিল মনে হয় নামের বিয়ে, কামের না।
নামের বিয়া? কামের হয় নাই। আচ্ছা, এখন বাবা মা আছে?
মা আছে, মাটা অসুস্থ, ভাই আছে একটা প্রতিবন্ধী। বাবা বিয়ে করে ছোটকালেই ফেলে দিয়ে গেছে।
মা অসুস্থ, ভাই প্রতিবন্ধী, বাবা ফেলে দিয়ে বিয়ে করছে আর এক জায়গা, এখন বাবা কাছে নাই।
হুম। না,
ও আচ্ছা, তো গ্রামের বাড়ি কোন জায়গায় আছে? বাড়ি ঘর
গাজীপুর, বাড়িঘর নেই, জায়গা জমি আছে।
জায়গা জমিন আছে।
হুম।
গাজীপুর থাকেন?
এখন থাকে চট্টগ্রাম বিমান কলোনি।
ও, ওই যে আপনি গাজীপুর হইলো বাড়ি।
হ্যাঁ, দেশের বাড়ি আর কি, বাড়িঘর নাই, জায়গা আছে একটু।
হুম, অল্প জায়গা আছে।
হুম।
ও, তো এই যে বিয়ে শাদী যে মানে নষ্ট মষ্ট হয়ে গেল, পরে আর বিয়ে শাদী করেন নাই?
আর করি নাই। এখন দেখি যদি সুন্দর একটা মনের মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে যদি আমার পাশে থাকে, সে যদি আমার একটু হেল্প সহযোগিতা করে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইলে ওইটুকুই আলহামদুলিল্লাহ, বেশি কিছু আশা করি না।
হুম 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 আচ্ছা, পড়া পড়াশোনা করছেন?
না ভাইয়া, পড়াশোনা করি নাই।
পড়াশোনা হয় নাই। মা কি করে?
হ্যাঁ। মা মা অসুস্থ, মা অসুস্থ হয়, বাসায় থাকে।
পাশেই থাকে। তা
আমি কোনো মতন কাজকর্ম করে এই সময় বাসা বাড়িতে পালি কাজ করি, করে টরে খাই।
হ্যাঁ,
আবার সেলাই মেশিন ছিল একটা, মায়ের জন্য বিক্রি করছি চিকিৎসার জন্য, তাও চিকিৎসা করাইতে পারি নাই।
হুম, আহা,
সুন্দর যদি একটা মনের মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে, সুখে দুঃখে যদি আপন করে নিতে পারে, তার পাশে আমি থাকবো।
হুম, তাহলে বিয়ে শাদী করে সংসার করবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন নাম্বার?
না তো ভাইয়া, নাম্বার তো বলতে পারি না,
ঠিক আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন?
আপনিই বলে দেন না।
আমার সাথে বলতে পারবেন না? হুম, দুই তিনটা করে।
দাও।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা দর্শক, কী নাম বললেন আপনার?
আচ্ছা।
স্বপ্না না?
স্বপ্না।
দর্শক, এই যে স্বপ্না নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। নাম্বার হচ্ছে zero one nine four one six two five three one eight. নাম্বারটা আবার বলতেছি, zero one nine four one six two five three one eight. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন আপুটাতে। আচ্ছা, তো স্বপ্না আপু আর কিছু বলবেন?
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, কেউ ভালো মন দিয়ে যদি ফোন দেয় তার সাথে কথা বলবো, আর যদি খারাপ মতলবে যারা ফোন দেবে সেই ভাইরা অনুরোধ, ফোন টোন দিও না।
হুম হুম, কথা বলে লাভ নাই না?
না, কথা বলে লাভ নেই। যে টাইম পাস কাটাইতে কথা ফোন দিবে তার সাথে তো কথা বলে লাভ নেই।
হুম
যদি একটা মন মতন জীবনসঙ্গী পেয়ে যাইগা, আর কোনো কিছু দরকার থাকবে না, তাকে নিয়েই থাকবো চিরকাল, চিরটা জীবন, চিরটা মাস, চিরটা বছর
হুম, আচ্ছা আচ্ছা, আমরা দোয়া করি, আশা করি আপনার এরকমটা যেন হয়, একটা ভালো মানের মানুষ যেন আপনার পাশে দাঁড়ায়।
ইনশাল্লাহ। তো দোয়া টোয়া করবেন ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভিডিও শেষ করে দে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ দেখো,
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।